অনলাইন জগতের মাফিয়া Tawhid Afridi, আপনাদের কাছে অবিশ্বাস্য মনে হলো, এটাই বাস্তব।
তৌহিদ আফ্রিদির একটি কলে ডিবি অফিসের মধ্যে ধরে নিয়ে আমাকে এক ঘন্টা নির্মমভাবে পিটায়।
মানুষের পাশে দাঁড়াইলেই মানুষ হওয়া যায় না, সম্পূর্ণ প্রমাণ পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে।
আফ্রিদি ফোন দিয়ে কয় ইয়া ওই যে সরকারের যে ইয়েগুলা ভাঙচুর গইছে, মেট্রো রেল মেট্রো রেল, এগুলা নিয়ে একটা ভিডিও বানাইতে হইব। এ কথা বলে আমারে বলতে যে তোলাই ভাইয়া কিছু টাকা পাঠাইতেছি, তো হে তো যেটা বলে আমরা তো ভয় পাই, আমি কিন্তু হেরে বাঘের মতো ডরাই, আমি না আমাদের টিমের সবাই তার বাঘের মতো ডরায়, কারণ মানে সে অন্যরকম মানুষ ভাই, সে ক্যামেরার ভিতরে একরকম কিন্তু ক্যামেরার বাইরে খুব ডেঞ্জারাস একটা লোক, তারা কিন্তু সবাই ভয় পায়। ইউটিউব ইন্ডাস্ট্রিতে একটা টাইমে তার সবাই বাঘের মতো ভয় পাইতো, সবাই রে তার অফিসে ডাকাইতেছে, যারা যারা আমরা টিমের যারা যারা মানে ছাত্র আন্দোলনের সময় তার বিপক্ষে চলে গেছিলাম, তার বেল্টের বাড়ি আমার তো বেশি কেউ খায়নি, তো বেল্ট খুইলা আমার কুত্তার মতো পিড়াইতো।
এক বছর, প্রায় এক বছর আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ সবকিছু ডিবির হাতে ছিল। ফার্স্ট দিন যখন আমি ডিবি অফিসে যাই, ওই দিন পিছন থেকে দুই একজন ডিবি বলতেছিল, একজন ডিবি বলতেছিল যে স্বপন ভাই কার সাথে লাগতে গেছেন আপনি জানেন না ডিবি হারুনের কি লাগে আফ্রিদি, আপনি আফ্রিদির সাথে লাগতে গেছেন।
তৌহিদ আফ্রিদিকে শুধুই একজন ইউটিউবার মনে করলে ভুল হবে, বরং আফ্রিদিকে মনে করা হতো একজন অনলাইন মাফিয়া, যার নিয়ন্ত্রণে চলতে হতো সোশ্যাল মিডিয়ার জনপ্রিয় সব কন্টেন্ট ক্রিয়েটরদেরকে। কথা মতো না চললেই শুরু হতো নির্যাতন। আফ্রিদির কথা না শুনেও উপায় নেই, কারণ ডিবি, এসবি, সিআইডি, এটিইউ কিংবা সিটিটিসির শীর্ষ কর্মকর্তাদের সাথে আফ্রিদির ছিল চরম ঘনিষ্ঠতা।
সর্বশেষ একটা কথাই বলবো, ক্ষমতা চিরস্থায়ী নয় ক্ষণিকের জন্য, তাই ক্ষমতাকে অপব্যবহার করে জীবনকে ধ্বংসের দিকে ঠেলে দিও না। মনে রাখো, সময়কে তুমি যেভাবে ব্যবহার করবা ঠিক সেইভাবেই তোমাকে ফেরত দেবে। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।